উদ্ধার ভাসমান মৃতদেহ। ঘটনা কমলপুর শহরের হাড়েরখোলা হাইস্কুল সংলগ্ন এলাকার। জানা যায়, মৃত যুবকের নাম রাজেশ দাস, বয়স 37 বছর। শুক্রবার সকালে বড় ভাই রাকেশ দাস পুকুরের ছোট ভাই রাজেশের ভাসমান মৃতদেহ দেখতে পান। মৃত যুবকের বড় ভাই রাকেশ দাস বলেন, তার ছোট ভাই সবসময় মদ্যপান করতেন এবং ছিলেন অবিবাহিত। কোনো এক অজানা কারণে 4-5 দিন ধরে অনাহারে ছিলেন তিনি। বৃহস্পতিবারে প্রচন্ড বৃষ্টির কারণে সন্ধ্যায় পুকুরে গিয়েছিলেন, পুকুর থেকে মাছ বেরিয়ে যাচ্ছে কিনা তা দেখতে। সেখানে গিয়েই হয়তো মাথা ঘুরিয়ে পড়ে যান তিনি পুকুরে।
রাজেশ দাস, বাড়ি হারখোলা হাই স্কুলের সঙ্গে।
আচ্ছা।
আমি আর বড় ভাই কি রাকেশ দাস। অনুমানিক বিকালে মানে সন্ধ্যার আগে মা আমি মানে টুকটুক চালাই কি টুকটুক চালাই বাড়ি যাওয়ার পরে মা কইছে কয় এত বিকালে কই যেন গেছে আর দেই না দিই তেমন পাই যায় অনেক সময় 3-4 বার বাইরে বাড়ির থেকে, তো অত তো আর আমিও গুরুত্ব দিছি না। তে আইসে না আইসে কইতারি না, তে আমি তো রাত্রে ভাত খাই ঘুমাইছি, সকালে উঠলাম কি আইসে না বলে। তে মা কইছে কোথায় ভোট দিয়ে গেছে নি একবার দেখতে আসলে। তো সন্ধ্যার সময় মা একবার কইছে, পরে আমি দেখলাম আমার দেখা গেছে না। এবারে সকালবেলা ওইটা আমি স্কুলে যাইতাম কি বাচ্চারা লিয়া ইংলিশ মিডিয়ামে পরে।
আজকে সকালে?
আজকে সকালে রেডি হয়েছি। এবার পুকুর দিয়ে যখন দেখা যাচ্ছে ওই পুকুরে এক পাশে দেয় বাইসা রয়েছে।
ভাইসা রয়েছে।
এবারে মা আমি মিলে সাইডে আনছি।
কেমনে মারা যেতে পারে?
আমার আইডিয়া মানে হ্যাঁ 2-3 দিন ধরে মানে 4-5 দিনই প্রায় হবো, মানে ভাত খাইতেছে নাকি টাইম মতো, ড্রিঙ্ক টিঙ্ক করতো। তো কালকে আবার কালকে আবার এসব খাইছে হয়েছে না, কালকে ভালোই দেখছি আমি।
মদ টদ খাইতো।
অনুমানিক ধরুন না 3:30টার সময় আমি বাচ্চারা লিয়ে এসে মাস্টার গেছি টিউশনে। তারপরে আমি আইতে আইতে সন্ধ্যা হয়েছে কি আয় সেটা।
তো পুকুর পাড়ে কিভাবে গেল?
পুকুর পাড়ে বলতে আমার পুকুরটি আছে না, মানে সমতলের দিকে নেশা জায়গা কি, মানে পুকুরতে মাছ বাইরে জায়গা। তো ওই পাঁচ সময় নেটও ঠিক আছে না দেখবার লাগা যাওয়া হয় কি, আমিও যাই অনেক সময়, এও যায়।
ও।
ওই হ্যাঁ গেছে হয়তো, আমার যেটা আইডিয়া এখান থেকে মাথা ঘোরায় পড়ছে যে আর ইয়ে হয়েছে না, বাবা স্ট্রোক করছে এমন একটা কিছু হইতে পারে।
ও, এমনিতে কি বিবাহিত?
না, বিবাহিত না, এমনিতে হ্যাঁ বিয়ে পাস।
ও, বয়স কত হইব?
বয়স ধরুন না 36-37 হইব কি।
পরবর্তী সময়ে খবর পাঠানো হয় কমলপুর থানায়। পুলিশ কমলপুরের ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীদের খবর দিয়ে আনেন এবং এলাকার লোকজনদের সহযোগিতায় রাজেশ দাসের মৃতদেহ পুকুর থেকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে পাঠিয়ে দেন। ময়নাতদন্তের পরেই আসল সত্য জানা যাবে বলে মনে করছেন পরিবারের লোকজন। তবে এই মর্মান্তিক ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। কমলপুর থেকে দেবজিৎ গুহরায়ের রিপোর্ট, News Now.